Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমি শ্যুট করছি, এখন বাজে এগারোটা কুড়ি, এই যে দেখতে পাচ্ছ এগারোটা কুড়ি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এই ভিডিওটা অলরেডি আমি কালকে একবার শ্যুট করেছিলাম, তারপরেও আবার আমাদের লোকেশান চেঞ্জ হয়েছে, সেই জন্য আবার রিপিটেডলি শ্যুট করছি। তো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমাদের যে ঘুরতে যাওয়ার ট্যুরটা হয়ে আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করে আসছি, ঘুরতে যাবো ঘুরতে যাবো এত লাফাচ্ছি। তো সেই ট্যুরটা সাতাশ তারিখে ছিল, মানে আমার বার্থডের দিন রাতে ছিল, সাড়ে ছ সাড়ে ছটা না সাড়ে ছটা ট্রেন ছিল বাজারশো থেকে। তো আমাদের মানে তিনটে পর্যন্ত আমরা জানি যাচ্ছি, তো তিনটে পর্যন্ত জানি যে আমরা যাচ্ছি। অবশ্য তার আগে থেকেই আমার মনটা একটু খচখচ করছিল, যবে থেকে মেঘলা স্টার্ট হয়েছে তখন থেকে আমি ওকে বলছিলাম যে দেখো শেষ পর্যন্ত আমাদের যাওয়া হয়তো হবে না, না হতেও পারে, এরকম এখানে প্রচুর মেঘলা। তো ও বললো হবে হবে, অসুবিধা নেই। আমিও তারপরে নিজের মনকে প্রস্তুত করলাম। তোমরা দেখেছো প্রচুর শপিং টপিং করেছি। তোমাদেরকে আমি প্লেসটা বলিনি কোথায় যাচ্ছি, তোমার দাদাভাই মানা করেছিল যে পরে বলবো, সেই জন্যই বলা হয়নি। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে সিকিম, গ্যাংটক এগুলোই আর কি, মানে মেনলি হচ্ছে গ্যাংটকের ওই সাইডটাই। তো আর আমাদের ট্যুরটা ক্যান্সেল হয়ে গেছে, মানে আমাদের আমরা সাতাশ তারিখে বেরোতাম, ওখান থেকে মোটামুটি এক দু তারিখে ব্যাক করতাম। কিন্তু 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 মানে সাতাশ তারিখে সকালে, মানে আগামী যে কাল গেল, আগামীকাল না সরি গত যে কাল গেল, সেই গতকালে আমরা, আমাদের তো বার্থডের প্রিপারেশন চলছিল, যেহেতু বাড়িতে ছোটো করে সেলিব্রেশন হয়েছে। তো আমার আমরা মোটামুটি ভেবেছিলাম পাঁচটার মধ্যে বাড়ি থেকে বেরোবো, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। স্নান করতে গেছি, তখন পর্যন্ত ওকে বলে গেছি দেখো খোঁজখবর নাও, এমনিতে অনেক জায়গায় খোঁজখবর নিচ্ছি কি ওয়েদার না ওয়েদার ওখানে সেরকম। তো শেষ পর্যন্ত অনেকের মুখ থেকে শুনি যে ওয়েদার খারাপ, তবুও বিশ্বাস হয় না যে না যাই চলো। তারপরে যে সমস্ত ইউটিউবে এখন তো প্রচুর কোথায় কি হোটেল আছে না আছে এগুলো তো থাকে, তো তাদেরই তাদেরই যে নাম্বার দেওয়া ছিল সেই নাম্বারে আমরা ফোন করি। তো ফোন করে জানতে পারি যে যে সমস্ত ট্যুরিস্ট প্লেসগুলো রয়েছে সেগুলো বন্ধ আছে, জাস্ট লোকালগুলো আছে খোলা, মানে ওগুলোই দেখতে পাবো আর কি। তো তখন তার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এতগুলো টাকা খরচা করে যাব, কিছু যদি না দেখতে পাই যা সে যাওয়ার মানে কি। সেই জন্য শেষ লাস্ট মুমেন্টে গিয়ে মনে হয় তিনটে সাড়ে তিনটের দিকেও আমরা মনে হয় টিকিটটাকে ক্যান্সেল করলাম। তো আরও যারা আমাদের সঙ্গে যাবে, দুজন যেত, তো তারা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। শেষ পর্যন্ত কী করবো, আমাদের বাড়িতে আসতে বলি। তারপরে আমরা অনেক ভেবে চিন্তে একটা ট্যুর করবো, ছোটোখাটো ডিসিশান নিয়েছি। এবার দেখো এক জায়গায় যাবো, এত কেনাকাটি এগুলো হয়ে গেছে, মনটা কেমন খারাপ হয় বলো। আর কি পরিমাণে রাগ হচ্ছিলো গাইস সেটা শুধুমাত্র আমি জানি। যে কোনো কাজ করতে যাব বাধা আমার জীবনে আসবেই। তো এবার দেখো ওর দিক থেকে কোনো বাধা আসেনি, ও তো বাড়ি চলে এসছে, কিন্তু অন্য দিক থেকে বাধা। তো সেই জন্য প্রথম আমি এই ভিডিওটা কালকে রাতেই শ্যুট করেছিলাম মন খারাপ নিয়ে। তো কালকে আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা দীঘা যাব, কী করবো ছোটো করে দীঘা থেকে ঘুরে আসি, ফালতু আর সমস্ত কিছু গোছানো, আমার অবশ্য ব্যাগ গোছানো হয়নি, ওদের গোছানো কমপ্লিট। তো তারপরেও আমি ভিডিওটা শ্যুট করার পরের কথা বলছি, রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে কি বারোটার দিকে মনে হয়, হুট করে তোমাদের দাদাভাই অন্য একটা লোকেশান খুঁজে বার করে, মানে দীঘা থেকে চেঞ্জ হয়ে আমরা অন্য জায়গায় যাচ্ছি। আর ব্যাগটা গোছানো মোটামুটি কমপ্লিট হলো জাস্ট কিছুক্ষণ আগে। আমরা যাচ্ছি হচ্ছে উত্তরাখণ্ড। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমরা পরে তো আপডেট পেয়েই যাবে। মানে একটা ভালো জায়গা বার করতে পেরেছি শেষ পর্যন্ত। অনেক জায়গা দেখেছি, অনেক পুরুলিয়া এটা ওটা অনেক দেখেছি, কিন্তু দীঘা সত্যি বলতে আমার যেতে মন চাইছিল না। যদিও আমরা দীঘা খুব মানে খুব একটা বেশি দিন থাকিনি, জাস্ট একদিন, মানে আজকে দশটায় নেমেছি, পরের দিন দশটায় চলে এসেছি। তো দীঘা তবুও আমার যেতে মন চাইছিল না, যে সমুদ্র তো ঘুরে এসেছি, মনটাকে মানে একটা পাহাড় পাহাড় করছে, তো পাহাড়ে যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, সেই জন্যই আর কি। তো আর দীঘায় কিছু মাস আগে গেলাম, দু চার বছর আগে গেলেও একটা টান থাকতো, সেজন্য আমার যাওয়ার এতটুকু মন হচ্ছিল না দীঘাতে, শুধু ওই বাধ্য হয়ে যেতে হচ্ছিলো যে কোথাও একটা ট্যুর করব। তো শেষ পর্যন্ত আমরা উত্তরাখণ্ডটাকে সিলেক্ট করলাম। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। ভাবো পুরো মানে কি বলবো, ট্যুর ফুর সব ক্যান্সেল, লোকেশান চেঞ্জ সব কিছু হয়ে গেল এইটুকুনির মধ্যে। জাস্ট ভাবো, যাওয়ার আগের মুমেন্টে সমস্ত কিছু ক্যান্সেল। এখন হাসি মুখে বলছি, যেহেতু অন্য জায়গায় একটা ট্যুর ঠিক হয়েছে, কালকে যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেটা যদি দিতাম তোমরা বুঝতে পারতে। এত রাগ হচ্ছিলো, এত মন খারাপ হচ্ছিলো, কি বলবো। শেষ পর্যন্ত তোমার দাদাভাই খুঁজে খুঁজে বার করেছে এই প্লেসটা। আপাতত আমরা যেতে পারছি না সিকিম গ্যাংটকের ওই সাইডটা, আমরা যাব হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে নেক্সট ইয়ারে। অ্যাকচুয়ালি ওইদিকে ট্যুর করার যে টাইম সেটা হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এইগুলোই হচ্ছে বেস্ট। সেপ্টেম্বরেও হয়, হয় না বলবো না, তবে এইবার হচ্ছে যে ওয়েদারের যে অবস্থা, বৃষ্টিটা একটু বেশি, যার জন্যই আর কি যাওয়া হলো না আর কি এই টাইমে। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট এক মিনিট। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমাদের আগের ট্যুরটার বুকিং ডিটেলস রয়েছে এখানে। তো এই যে কোথায় কী ট্যুর হবে না হবে তোমরা নিজেরাই দেখে নাও। এখানে রয়েছে সেপ্টেম্বরের সাতাশ, আঠেরোটা ছত্রিশ, মানে এখানে ট্রেনের টাইম, আর নামতাম দুটো দশে এনজিপি নিউ জলপাইগুড়িতে। তো টোটালি ক্যান্সেল হয়ে গেল। আর কি বলতো, এগুলো আমাদের অনেক আগেকার প্ল্যান, মানে প্রায় আজ থেকে এক থেকে দেড় মাস আগে টিকিট বুক করা সমস্ত কিছু। তো লাস্ট মোমেন্টে এসে জায়গাটা চেঞ্জ হয়ে গেল। কালকে তো প্রচণ্ড মন খারাপ ছিল, কারণ কালকে আমরা কোনো প্লেস খুঁজে পাচ্ছিলাম না। এবার কালকে টিকিট করে তো আজকে যাওয়া যেত না, নয়তো আমরা আঠাশ তারিখেই বেরিয়ে যেতাম। তো আজকে টিকিট করা হয়েছে তৎকালে, তো কালকে কনফার্ম হয়ে গেছে সিট, কালকে বেরোবো। আর কি বলবো, সব এর জন্য হয়েছে, এর জন্য ও মন থেকে চায়নি, তার জন্য আমাদের যাওয়াটা হলো না। তো এই যে এর জন্য আমাদের যাওয়া হলো না, এর জন্য।
হুম, সব দোষ আমার।
হ্যাঁ, আর ভাবো কালকে কালকেই তো কালকে কতটা রাগ হয়েছে একবার বলো। তাও আজকের প্লেসটা একটু ঠিক আছে, এক্স্যাক্টলি আমরা কোথায় যাবো এখনও ঠিক হয়নি, তাই তো?
হুম।
মানে কোন লোকেশনটাই যাবো পারমানেন্টলি ওটা ঠিক হয়নি, তবে আমরা উত্তরাখণ্ডেই যাচ্ছি, মানে তারপরে ঠিক করবো কোনটা ঘুরবো আর কি। তো ব্যাগ ট্যাগ প্যাকিং হয়ে গেছে। কালকে আমাদের একদম ফার্স্ট সকালে ট্রেন রয়েছে এখান থেকে, বাড়ির পিছনের স্টেশন থেকে কটা গো? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা। আর হাওড়া থেকে হচ্ছে একটা না দেড়টা থেকে, যাই হোক। তো যাবো, ও তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন, বেশ ইউনিক ইউনিক। কিন্তু যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা হলো না, তার জন্য আমার মনটা খারাপ লাগছে খুবই।
তোমার আবার কি হলো না?
আরে ওখানে নেক্সট ইয়ার, ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি, তো নেক্সট ইয়ার তো আমরা যাচ্ছি, তখন আবার ওখানকার ভিডিও শেয়ার করবো।
হুম।
তো চলো, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এত রাগ লাগছে, মানে লাস্ট মুমেন্টে এসে আমাদের যাওয়া ক্যান্সেল হয়েছে, একদম লাস্ট মুমেন্টে। তো এটাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা মেসেজের মাধ্যমে আগে থেকে জানিয়ে দিলাম, তো তোমরা আবার ভাববে দিদি ভাই যে এত লাফাচ্ছিল, এই জায়গায় যাবো ওই জায়গায় যাবো, কিছুই তো হলো না। এর আগে যে আমরা ট্যুরটা ঠিক করেছিলাম দীঘা, ওটা তো আমার এতটুকু এক পার্সেন্টও মন ছিল না যে দীঘা যাবো, তবু যাচ্ছিলাম আর কি। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখ তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এখন বা অনেক বেজে গেছে, প্রায় বারোটা বাজতে চললো, একটুখানি ঘুমাবো, কারণ অনেকটা ভোরে ভোরে উঠতে হবে, খাবার বানানো এইসব রয়েছে। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে সকালে।
টাটা।
টাটা।
মানে।